সৌদি থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার যে সকল ভাইরা আমার ভিডিওগুলো ফলো করেন, লাইক কমেন্টস করেন, তাদের সকলের জন্যই আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, সবাইকে জানাই সৌদি থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার যে সকল ভাইরা আমার ভিডিওগুলো ফলো করেন, লাইক কমেন্টস করেন, তাদের সকলের জন্যই এবং আগামীতে সকল ভিডিও সৌদি আরব থেকে পাবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি বাংলাদেশে গাড়ি চালাইছি 8 থেকে 9 বছর, তো এখন সৌদিতে চলে আসছি এখানে ড্রাইভিং করার জন্য। দেখেন, বাংলাদেশের ড্রাইভিংয়ের নিয়ম কানুন, বিদেশে ড্রাইভিংয়ের নিয়ম কানুন অনেকটা পার্থক্য। আমি এখন পর্যন্ত গাড়িতে উঠি নাই, রাস্তার পাশে দাঁড়িয়ে আপনাদের কিছু বিষয় আমি দেখানোর জন্য একটা ভিডিও শ্যুট করলাম। সেটি হলো, আমাদের দেশে দেখা গেছে আপনার সব সময় ট্রাফিক, রাস্তার ট্রাফিক, বিভিন্ন সিগন্যাল ট্রাফিকে কাজ করে, কিন্তু সৌদিতে বলেন বহির্বিশ্বে ট্রাফিক কিন্তু রাস্তায় নেই। এখন কথা হলো, ট্রাফিক যদি রাস্তায় না থাকে সেক্ষেত্রে গাড়িটা কিভাবে কন্ট্রোল করে? আমাদের ভিতরে একটা প্রশ্ন চলে আসে, হয়তোবা অনেকে জানেন আবার অনেকে জানেন না। সেটি হলো, প্রতিটা মোড়ে প্রতিটা সিগন্যালে ট্রাফিকের পরিবর্তে ট্রাফিক লাইট, এবং এখানে আপনি যদি কোনো অপরাধ করেন সেক্ষেত্রে আপনি ক্যামেরার মাধ্যমে ফ্ল্যাশ অর্থাৎ ছবি তুলে সে আপনার গাড়ির এবং আপনার আকামা বা আপনার লাইসেন্সে মামলা চলে যায়। এভাবেই বহির্বিশ্বে বা সৌদি আরব গাড়িগুলো কন্ট্রোল করে, ট্রাফিক কন্ট্রোল করে। দেখেন, আমার বাম সাইডে আমি দাঁড়িয়ে আছি, ডান দিক দিয়ে গাড়ি যাইতেছে, বাম সাইডে দেখেন একটা সিগন্যাল পড়ছে, ওই যে সামনে যে ওভারব্রিজ দেখেন সে পর্যন্ত কিন্তু চলে গেছে। আমার পিছনে অনেক দূর পর্যন্ত আমি দেখাইতেছি আপনাদের, পিছনে ওই যে সিগন্যালটা, পিছনে সিগন্যালটা কিন্তু অনেক দূর পর্যন্ত ছিল। দেখা গেছে আমাদের বাংলাদেশে ওই যে ফুট ওভার ব্রিজ বা এই যে ফ্লাইওভার যে ব্রিজটা আছে সামনে দেখতেছেন, এখান থেকে শুরু করে যদি আপনার ওই যে সিগন্যাল পর্যন্ত, ওই যে আমি দেখাইলাম লালবাতি সিগন্যাল পর্যন্ত যদি রাস্তাটা পার হইতে হয় তাহলে বাংলাদেশে দেখা গেছে আপনার 1 থেকে 1.5 ঘন্টা লেগে যায়, কিন্তু এখানে মাত্র হয়তোবা 30 সেকেন্ড বা হাইস্ট 45 সেকেন্ডের ভিতরে আপনার রাস্তা ক্লিয়ার। শুধু ট্রাফিক সিস্টেম সুন্দর হওয়ার কারণেই এই বিষয়টা হয়। ট্রাফিক সিস্টেম যদি সুন্দর না থাকতো সেক্ষেত্রে কিন্তু এটা সম্ভব হইতো না। তো সেজন্য আগামীতে যে সকল ভিডিও আপনাদের সাথে আমি করব বা নিয়ে আসব সেটি হলো যে আমরা যে সকল ভাইরা ড্রাইভিং করি রাস্তাঘাটে, তো আমাদের দেশে এবং বহির্বিশ্বে কিভাবে ট্রাফিক কন্ট্রোল করে, কিভাবে রাস্তায় গাড়ি চালায় এবং রাস্তা চালানোর ক্ষেত্রে রাস্তায় চালাতে গেলে কী কী সমস্যার সম্মুখীন হয়ে থাকবেন বা সম্মুখীন হয়ে থাকি, সে সকল বিষয় আমরা কিভাবে কন্ট্রোল করি, কিভাবে মামলা, কত টাকার মামলা খাই বা কিভাবে গাড়ি আপনার কতটুকু স্পিডে চালাইতে হয়, কোন রাস্তায় কী নিয়ম কানুন, সকল বিষয় সম্পর্কে আগামীতে আমার অনেক ভিডিও পাবেন। আমি মূলত সৌদিতে চলে আসছি ড্রাইভিং করার জন্য, গাড়ি চালানোর জন্য। তো সেজন্য আমি সৌদি থেকে আপনাদের বিভিন্ন ভিডিও, গাড়ির বিষয়, বিভিন্ন বিষয় আপনারা কমেন্টস করবেন, কি কি জানতে চান, কি কি শুনতে চান, কি কি বুঝতে চান। যেমনি করে বাংলাদেশে যখন গাড়ি চালাইছি আপনারা বিভিন্ন ভাই বিভিন্ন সময় কমেন্টস করছেন গাড়ির বিষয়, তো সৌদিতেও যদি কোনো বিষয় জানতে চান, বুঝতে চান এবং সে সম্পর্কে কিছু শিখতে চান, অবশ্যই কমেন্টস করবে। আমি আপনাদের সেই কমেন্টসগুলো গুরুত্বর সাথে নিয়ে এবং সে সম্পর্কে আমি প্রথমে একটা কথা বলি, আমি যেটা না জানি সেটা আমি কাউকে বলি না। তো আমি সে সম্পর্কে জানবো বা সে সম্পর্কে আপনাদের বলবো যে সম্পর্কে আমি জানি। আপনারা কমেন্টস করবেন, আমি সেই কমেন্টসগুলো গুরুত্বের সাথে নিব এবং সে সম্পর্কে না জানলে আগে জানবো, তারপর আপনাদের জানানোর চেষ্টা করব। যাক, আমি আপনাদের সাথে ছিলাম সৌদি আরব রিয়াদ থেকে। তো আগামীতে আপনাদের সাথে এরকম বিভিন্ন ড্রাইভিং সম্পর্কে ভিডিও নিয়ে আসব এবং ড্রাইভিং সম্পর্কে বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমার জন্য দোয়া করবেন, দেশে যেরকম গাড়ি চালাইছি, বিদেশের মাটিতে এসেও যাতে করে সুনামের সাথে, ধৈর্যর সাথে এবং বিভিন্ন মামলা না খেয়ে শৃঙ্খলার সাথে গাড়ি চালাতে পারি। আগামীতে আপনাদের সাথে আবারও কথা বলবো বিভিন্ন ভিডিও নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।